Hello everyone, welcome to another mini vlog of Memory Makers. সকলকে জানাই শুভ রথযাত্রার অসংখ্য শুভেচ্ছা। আজ আমরা চলে গেছিলাম বাড়ির পাশেই রথখোলা স্পোর্টিং ক্লাবে আয়োজিত রথের মেলায়। ভিড় এড়ানোর জন্য আমরা একটু দিনাদিনিতেই সেখানে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি অসংখ্য লোকের সমাগম। আচ্ছা, রথের মেলা বললে তোমাদের আগে কি মনে পড়ে বলো তো? আমার তো লটকা জিলেপি, পাঁপড় ভাজা এইসবই মনে পড়ে। মেলার শুরুতেই এখানে ছিল বিভিন্ন রকমের খাবার দোকান, রকমারি চুড়ির দোকান, তার পাশাপাশি ছিল মাটির খেলনা, পুতুল এবং আরও অনেক কিছু। ঢুকেই আমরা সোজা চলে গেলাম রথের কাছে। সেখানে চিনি কলা দিয়ে প্রসাদ নিয়ে গোটা মেলাটা ঘুরে দেখলাম। মেলায় তোমরা দৈনন্দিন ব্যবহৃত বিভিন্ন সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী পেয়ে যাবে। তার পাশাপাশি বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের ফান রাইডস এবং ফান অ্যাক্টিভিটিস। এখানে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিসও পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি একটা হরেক মালের দোকান এসেছে, যেখানে যাই কেনো না কেন সব কিছুই রয়েছে মাত্র 50 টাকাতে। দেরি না করে আমরাও এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এলাম। আচ্ছা, শিলিগুড়িতে তো আরও অনেক জায়গায় রথের মেলা বসে, তোমরা কে কোথায় গিয়েছো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।